আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আর ভালো থাকবেন না কেন, কারণ আমি আছি it's me Maruf Hossain আপনাদের। এবং আমাদের এই মাঠে আসার দ্বিতীয়ত কারণ হচ্ছে আমাদের ওই সামনে একটা মাদ্রাসা আছে, মাদ্রাসা একটু পরিদর্শন করতে আসছি আমরা। কারণ এই মাদ্রাসার কথা আমি অনেক শুনেছি, মাদ্রাসায় অনেক ভালো নিয়ম কানুন আছে, অনেক ভালো ভালোভাবে অনেক ভালোভাবে ছেলেপেলে পড়ানো হয়। এজন্য আমরা মাদ্রাসায় আসছি যে মাদ্রাসা দ্বিতীয়বারের মতন পরিদর্শন করতে, এবং ভাবলাম যে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করি। তো so let's go and start my video. এবং আমাদের সাথে আছে আমার ছোট ভাই তামিম, আমার ফ্রেন্ড আউভি এবং হুজাইফা। এখানে শীতের মৌসুম চলে এসেছে বলে এখানে সরিষা ফুল ফোটা শুরু হয়ে গেছে। এবং এটা হচ্ছে মাদ্রাসা, এই মাদ্রাসার ভেতরে এখন আমরা ঢুকবো, ঢুকে হুজুরকে দুই তিনটা প্রশ্ন করে আবার ব্যাক আসবো আমরা। আসলে মাদ্রাসার পরিবেশটা অনেক ভালো, অনেক মনোরম পরিবেশ, চারিদিকে ফুল গাছ এবং মাদ্রাসার ছেলেপেলে এখানে বসে খেলা খেলছে, ওই সাইডে আছে। এবং মাদ্রাসার ভেতরে এখানে আছে মসজিদ, আর এটা হচ্ছে ছাত্রদের পড়ানোর জায়গা মূলত।
মাঝে কি হবে ছিলাম এককালে ছিলাম, এখন আর নাই। এই যে পায়ে দেখালে জঙ্গলি মতন হয়ে গেছে পাটা, কাদা মাদা হয়ে এটি।
এখানে হচ্ছে যারা হাফেজ পড়ে তাদের এখানে হাফেজ শেখানো হয়। এবং এইখানে হচ্ছে মসজিদ, এটা হচ্ছে মসজিদ, এইখানে হচ্ছে নামাজ পড়ানো হয়। এবং আমাদের এখানে যে মেন হুজুর আছে তার সাথে আমরা দু একটা কথা বলবো।
I love you.
আসসালামু আলাইকুম হুজুর, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছেন আপনারা?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমরা এখানে আপনাকে জিজ্ঞাসাবাদ করতে এসেছিলাম যে আপনাদের এখানে কিরকম নিয়মে পড়ানো হয়?
জি জি বলুন বলুন। আমাদের এখানে এরকম নিয়মে পড়ানো হয়, ওই যে সকালবেলায় আজানের আগ দিয়ে ওঠানো হয় ছেলেপিলে, উঠি একটু হালকা উঁচু করি, হয়তো দশ বিশ মিনিট পড়লো, পড়ার পরে নামাজ, নামাজের পর থেকে আটটা পর্যন্ত ক্লাস হয় কোরআন শিক্ষার।
জি। হুম হুম জি।
আটটার পরে আধা ঘন্টা খাওয়া দাওয়া, নাস্তায়, নাস্তার পরে আবার দশটা পর্যন্ত বাংলা ক্লাস হয়।
হুম হুম
এই দশটার পর থেকে বারোটা পর্যন্ত ঘুমানো বিশ্রাম।
হুম
তা দশটার পরে বারোটার পরে উঠে উঠে গোসল করি, ক্লাসে বসলো, হয়তো আধা ঘন্টা মতো ক্লাস হলো।
হুম
জহুরের নামাজ, নামাজের পরে লাঞ্চ বিরতি, তবে আড়াইটে থেকে আসর পর্যন্ত।
জি জি।
মাগরিবের পর হতে ঈশান নামাজ, ঈশান নামাজের পরে খাওয়া দাওয়া, খাওয়া দাওয়ার পর থেকে সাড়ে নটা।
যে আপনার এখানে আপনাদের এখানে কোন কোন বিভাগে পড়ানো হয় বা ছাত্রদের?
এখানে মূলত হেফজোখানা, কোরআন শিক্ষার প্রতিষ্ঠান, এখানে কোরআন মুখস্থ করবে।
জি। হুম। হুম।
তো বাংলা পড়াই সব ক্লাসেরই, যে যে ক্লাসে পড়ে তাদেরকে বাংলা পড়াই, এবং ওই যে থানা রোডের সিদ্দিকা সিনিয়র মাদ্রাসায় ভর্তি রাখি, শুধু পরীক্ষার সময় পরীক্ষাটা দেওয়াই, মাঝে মধ্যে ক্লাস করাই এক আধ দিন, নিয়মিত না, এইভাবে।
জি। জি জি। হুম। জি। মানে এইখানে আপনার নাম কি?
আমার নাম নাসির উদ্দিন।
নাসির উদ্দিন।
জি।
যে এখানে কত কত বছর যাবত আছেন এখানে?
আমি আসি একুশ সাল থেকে।
একুশ সাল থেকে।
জি।